আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ হ্যালো,
জি ভাই।
ওই আপনি কে বলছিলেন? ওই যে ইমি, ওই হ্যালো,
জি ভাই, আমিও।
ওই যে ঘটনা হয়েছে
জি জি ভাই।
ওই মিল্টনের বাহিনী।
জি ভাই।
হ্যাঁ, এখন ঘটনা ঘটনাটা হয়েছে শোনেন, আপনাকে যে ম্যাপটা আঁকায় বলেছি আমি, এটা কারোর সামনে ফোকাস করলে কিন্তু ধরা যেত না, ঠিক আছে নি?
কোনটা?
আপনাকে যেটা আমি বললাম এটা কারোর সামনে যেন ফোকাস না পাই, কাউকে বলছেন নাকি?
না শুনো স্যার, আমি আমি আপনার আপনার বাইর লগে সর্বপ্রথম মাতিয়া নানি বড় ভাই।
হ্যাঁ,
ভাই আমার কইছেন বিস্তারিত, কারণ আমি দেখলাম যে গীতা ননি ভাই, আপনি তো নিরপরাধ মানুষ,
এখন শুনেন আমি কই আপনারে, না শুনেন,
কোনো কিছু তো আপনার দোষী না ভাই। আর আপনার আমাদের রেজাল্ট না নিয়ে আপনার জাতীয় পুলিশের কাছে ফোন দিয়ে জানতে পারবে আমরা বালা পয়েন্ট কি বাদ পয়েন্ট স্যার।
না না আপনি শুনেন, আপনার ভাইও জানবেন এই জিনিসটা। এখন ঘটনা হচ্ছে এখন কেউ জেনে না জানে, বুঝছেন নি কথা? আপনার আপনারাকে ডাকবো আমি, ওই ছেলেটাকে নিয়ে আসাবো, নিয়ে এসে আমি ওকে অন্য সিস্টেমে নিয়ে আসতেছি, নিয়ে এসে আমার কাছে এক লাখ টাকার একটা মোটর সাইকেল আছে, বুঝছেন কথা?
আচ্ছা আচ্ছা, এখন তো আর আপনার সর্বপ্রথম। জি জি ভাই।
ঠিক আছে।
জি।
এখন যদি আপনারা বলা বলি বলেন, কাউকে যদি বলেন, ওই যে কথা যদি লিক হয় তাহলে তো আমার ধারে আর আইবে না, আইবে নি, ঠিক আছে না?
না না না
তো এই ঘটনা যদি সত্যি ঘটে থাকে তাহলে দেখা গেছে যে ওই টাকা দিয়ে টাকা দিব, পূরণ দিব, আর না হলে দেখা গেছে জেলে নিয়ে এসে ছেলে ফেরত দিব, আর যদি না হয় তো তার গাড়ি আমি পাঁচজনের মাধ্যমে আপনার হাতে তুলে দেবো। কিন্তু এই ঘটনা যদি লিক হয়ে যায় তাহলে তো আইবে না আমার ধারে। কথা কইছি ভাই, বুঝছেন?
ভাই, আমি খেয়ে ফোন দিছি না বড় ভাই, তুমি যে ভালো আমার ফোন।
না না, ওই যে ওই যে ওই ওই ছেলেটাকে ওকে একটু বলে দেন কাউকে যেন কিছু না বলে, কোনো কিছু লিক যেন না হয়। আপনারা ওই যে যে লোকেশন দিয়েছে গুটাটি ঘর, ওখানে নদীর ধারে একটা চার স্টল আছে, ওইখানে বইবেন আপনারা, বয়ে থাকবেন।
জি
আমি ওই ছেলেটাকে নিয়ে এসে আমি যখন ওর গাড়িখানটা হাতে পাবো তখন আপনাকে ফোন দিয়ে ডেকে নিয়ে যাবো।
জি
ঠিক কইছি, বুঝছেন নি?
জি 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 আচ্ছা স্যার,
বুঝছেন? তারপরে আপনার মিল্টন ভাইও জানবো, আইবো, ও যদি ফ্রি থাকে, ও কখন যে ডিউটি করতেছে দেখতেছি আমি, ও যদি ফ্রি থাকে ওইও আইবো, ঠিক আছে নি? পাঁচজনের মাধ্যমে সমস্যার সমাধান হবে।
সমস্যা না হলে।
কারণ ভাই ওইটা বুঝলাম, বুঝলেন না, আপনার মিল্টন ভাইয়ের লগেও তো দশ এই একশো লোকের পরিচয়, এখন কে জানে যে কার ভিতর কি আছে রে ভাই, বুঝলেন না? ঠিক আছে,
ও ভাই, আমরা আমি ভাই বিশেষ করে মনে করো যে আপনার এই না সাপোর্টে পাই নিছি। এখন আমি যদি কোনো কিছু লই, আমারটাই তো প্রমাণও আছে, সার্টিফিকেটের ভিডিও আছে, বুঝছো নি?
আচ্ছা যাক, সমস্যা নাই।
আমি তো মানে আমি সময় কেন জানো ভাই, আমার আপনারা তো মোবাইলটা দিছি ভাই, আমি তো আপনার চাকরি লইয়া ডরাইছি ভাই।
আপনি এই কথাটা জেনে না, আগে ওকে আইনে আমি ধরি, আগে আগে শোনেন, আমি আমি ওর মোটর সাইকেলটা খালি হাতে লি, ওর মোটর সাইকেলটা কয়েকদিন আগে কিনছে, এক লাখ টাকা দাম। আর মোটর সাইকেল খানটা হাতে পাইলেই ভাই আমি কইলাম না, মশা মারতে আমি কামান যুক্ত রাজি, বুঝেন না আপনি? ঠিক আছে নি?
ঠিক আছে।